দর্শক বন্ধুরা, এই খেজুরের রস থেকে গুড় তৈরির প্রক্রিয়াটি অত্যন্ত দক্ষতার সাথে করতে হয়, অত্যন্ত জটিল এবং কঠিন একটি কাজ। একটু কম বেশি হলে গুড়ের মান খারাপ হয়ে যাবে। আইবুল ভাই, একটু বলেন তো, আসলে এই যে সুন্দর গুড় তৈরি করে ফেলতেছেন, এটা কি করতেছেন এখন?
এটা বীজ ডলেছে, বীজ।
এটা কিভাবে করা হয়?
এই যে আপনার যখন গুড় তাক দিয়ে আমরা নামাই, হ্যাঁ নামালে আপনার ইয়ে করলে এই গুড় দিয়ে বীজ দিয়ে ঘাটে দেবো, তখন ডলে দিচ্ছে।
এটা এইভাবে ডলে নিচ্ছেন, এটা নিয়ে ওখানে দিলে কি গুড় হয়ে যাবে,
হ্যাঁ, তখন গুড়টা মনে করেন যে জমে যাবে।
জমে যাবে? মাশাআল্লাহ, কি একটা রাসায়নিক ক্রিয়া।
হুম,
আচ্ছা, এই যে আপনি বলছেন যে একটু যদি কম বেশি হয় গুড়ের মান খারাপ হবে,
এই গুড় মানে তাকে একটু উনিশ বিশ হলে পরে গুড়ের মনে করেন যে স্বাদ নষ্ট হয়ে যাবে। রসটা দেওয়ার পর দেখুন ফেনা কাটি আমরা, ফেনা কাটার পরে রসটা সাদা হয়ে যায়, হ্যাঁ, তারপরে হলুদ বর্ণ ধরে, হলুদ বর্ণ ধরে, তারপরে সরিষা বলে দেখা যায়, এটা মধুজালি বলি আমরা।
ফেনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখা যায়। আচ্ছা, এটাকে মধুজালি, এরপরে
এরপরে মনে করেন যে পাটের তাক এসে যায়, তাক চলে আসে, তখন তা এটা পাটের তাক দিয়ে দিছি।
পাটালির তাক চলে আসছে, এইটা পাটালি। আচ্ছা, আর যদি ঝোলা করে,
ঝোলা করলে আপনার ওই ওই পাটের তাকে একটু মনে করেন যে নরম রাখা।
এই যে এত কষ্ট করে গুড় তৈরি করতেছেন, ন্যায্য দামটা কি পান আপনারা?
না, ন্যায্য মূল্য পাই না, আপনি আগে বাজারে বেচে তো বাজারে বেচে ন্যায্য মূল্য এখন মনে করেন যে সরাসরি কাস্টমার হাতে যদি দিতে পারতাম তাহলে হয়তো ন্যায্য মূল্য হয়তো পারতাম।
আচ্ছা।